সর্বদলীয় বৈঠক শেষে ডক্টর তাহের, ডিসেম্বর থেকে এপ্রিলে ভোটের তারিখ দিলে জনমনে শঙ্কা কেটে যাবে। বাজেটে বাংলাদেশ পুনর্গঠনের প্রত্যয় প্রতিফলিত হয়নি, বলছে জামায়াত। তিরিশ দিনের সংস্কার ও ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বিএনপি। তিনটি ছাড়া সব দলই ডিসেম্বরের নির্বাচনের পক্ষে, বলছেন নূর। এবং সর্বশেষ জানাবো, দুই পক্ষের সংঘর্ষে একজন নিহতের পর চলছে বাড়িঘর ভাঙচুর, লুটপাট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। সর্বদলীয় বৈঠক শেষে ডক্টর তাহের, ডিসেম্বর থেকে এপ্রিলে ভোটের তারিখ দিলে জনমনের শঙ্কা কেটে যাবে। ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে ভোটের তারিখ দিলেই জনমনের শঙ্কা কেটে যাবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। ডক্টর সৈয়দ আবদুল্লাহ তাহের বলেন, সব দল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থার কথা পুনর্ব্যক্ত করেছে। ওনার নেতৃত্বে একটি সফল, সুন্দর, সুষ্ঠু নির্বাচন হবে এটা চেয়েছি। নির্বাচনের তারিখের বিষয় বলেছি, জুন এবং মে মাস আবহাওয়াগতভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয়। তাহলে মে ও জুন বাদ দিলে ডিসেম্বর থেকে এপ্রিল, এর মাঝে একটি রোজা আছে, এর ভেতরেই একটা তারিখ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি। ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে একটি সুবিধামতো সময়ে প্রধান উপদেষ্টা তারিখ দিলেই জনমনে যেই শঙ্কা ও অস্বস্তি আছে তা কেটে যাবে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রস্তুতির জন্য প্রচারণায় মনোযোগী হবে। প্রবাসীদের ভোটে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার পাশাপাশি নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড অনেক আগে থেকে তৈরি থাক করতে হবে। জামাতের নায়েবে আমির বলেন, সংস্কারের বিষয় বলেছি, জুলাইয়ের ভিতরে সংস্কার সম্পন্ন করতে হবে। তারপর একটা জুলাই সনদ হবে, যেখানে স্বাক্ষর করার জন্য সব রাজনৈতিক দল নীতিগতভাবে একমত হয়েছি। তিনটি ছাড়া সব দলই ডিসেম্বরের নির্বাচনের পক্ষে, বলছেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, তিনটি রাজনৈতিক দল ছাড়া সব দলই ডিসেম্বরে নির্বাচনের পক্ষে। তিনি অভিযোগ করেন, একটিমাত্র দল ডিসেম্বরের আগে নির্বাচন চেয়েছে বলে জাপানে হওয়া প্রধান উপদেষ্টার বক্তব্য সঠিক নয়। অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। ডিসেম্বরে নির্বাচন না চাওয়া তিনটি রাজনৈতিক দলের নাম জানতে চাইলে সাংবাদিকদের তিনি বলেন, এটা তিনি বলতে চান না, সাংবাদিকদের বুঝে নিতে হবে। নূর অভিযোগ করেন, উপদেষ্টা পরিষদের কিছু সদস্য বিতর্কিত হয়ে পড়েছেন, তাই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করা জরুরি। তিনি আহত জুলাই যোদ্ধাদের পুনর্বাসনের দায়িত্ব সেনাবাহিনীকে দেওয়ার দাবি জানান।
বাজেটে বাংলাদেশ পুনর্গঠনের প্রত্যয় প্রতিফলিত হয়নি, বলছে জামায়াত। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত জাতীয় বাজেট আগের মতোই গতানুগতিক বলে মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি বলছে, প্রস্তাবিত বাজেটের সঙ্গে এর আগের অর্থ বছরের বাজেটের খুব একটা তফাৎ দেখা যায়নি, কোনো নতুনত্বের ছোঁয়াও পরিলক্ষিত হয়নি। বাজেটের ওপর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে আজ সোমবার রাতে গণমাধ্যমে বিবৃতি পাঠান জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। এতে বলা হয়, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী প্রথম বাজেটে নতুন বাংলাদেশ পুনর্গঠনের প্রত্যয় আশানুরূপভাবে প্রতিফলিত হয়নি। বিবৃতিতে বলা হয়েছে, বিদেশে পাচারকৃত অর্থ এবং অন্যান্য অবৈধ অর্থ উদ্ধার করে ফিরিয়ে আনার স্পষ্ট কোনো পরিকল্পনা প্রস্তাবিত বাজেটে লক্ষ্য করা যায়নি, যা জাতিকে হতাশ করবে। এছাড়া কালো টাকা সাদা করার সুযোগ বৃদ্ধি করা হয়েছে, যা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এই অপচেষ্টা বন্ধ হওয়া প্রয়োজন। বিবৃতিতে বলা হয়, জাতীয় রাজস্ব বোর্ডকে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ঠিক করে দেওয়া হয়েছে। গত অর্থ বছরে এর কাছাকাছি অর্জন করা সম্ভব হয়নি। এবারও রাজস্ব আদায় বড় ধরনের চ্যালেঞ্জ হতে পারে। বাজেটে বিদেশ নির্ভরতা কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না উল্লেখ করে বিবৃতিতে জামায়াত বলেছে, রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা। ঘাটতি বাজেটে বাড়িয়ে দুই লাখ ছেষট্টি হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, যার একটি বড় অংশ আসবে বৈদেশিক উৎস থেকে। বিবৃতিতে বলা হয়, বিভিন্ন ধরনের পরোক্ষ কর বৃদ্ধির মাধ্যমে রাজস্ব বৃদ্ধির উদ্যোগ দেখা গেলেও প্রত্যক্ষ কর বৃদ্ধির তেমন উদ্যোগ বাজেটে দেখা যাচ্ছে না। সুতার আমদানি শুল্ক বৃদ্ধি করায় আরজিএম সেক্টরে উৎপাদন ব্যয় বৃদ্ধি পাবে। এর ফলে তৈরি পোশাক শিল্পের রপ্তানির ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তিরিশ দিনের সংস্কার ও ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বিএনপি। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না। তিনি বলেছেন, আমরা মনে করি ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা খুবই সম্ভব। এর আগে যেসব সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী সেই সংস্কারগুলো চিহ্নিত করে ঐকমত্যের মাধ্যমে সংস্কারগুলো বাস্তবায়ন করা যাবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধান সংশোধন ছাড়া কিছু কিছু সংস্কার অফিস আদেশের মাধ্যমে, অর্ডিন্যান্স কিংবা নির্বাহী আদেশের মাধ্যমেও বাস্তবায়ন করা সম্ভব। সংবিধান সংস্কার প্রসঙ্গে বিএনপির নেতা বলেন, সংবিধান সংক্রান্ত যে সমস্ত প্রস্তাব বিভিন্ন দল দিয়েছে তাতেও ওনারা যেভাবে আন্তরিকতা দেখাচ্ছেন তাতে একটা সনদে আসা সম্ভব। কিছু কিছু বিষয়ে অবশ্যই দ্বিমত থাকবে, সবগুলো দল সব বিষয়ে একমত হবে এমনটা আমরাও আশা করি না। তবে যেগুলো ঐকমত্য আমরা আসতে পারবো সেই বিষয়গুলো অবশ্যই আগামী জাতীয় সংসদে সেগুলো সংশোধন হবে। সালাউদ্দিন আহমেদ বলেন, কিছু কিছু বিষয়ে অবশ্যই দ্বিমত থাকবে, সব দল তো সব বিষয়ে একমত হবে এমন আশাও করা করি না। তবে যেগুলো ঐকমত্য আমরা আসতে পারবো সেই বিষয়গুলো অবশ্যই আগামী জাতীয় সংসদে সেগুলো সংশোধনী হবে, কিন্তু তার আগে ঐকমত্যের ভিত্তিতে সনদ স্বাক্ষরিত হলেই যথেষ্ট। সেটা আমাদের নির্বাচনী ইশতেহারও আসবে, জাতির কাছে অঙ্গীকার হিসেবেও থাকবে, যোগ করেন তিনি।
দুই পক্ষের সংঘর্ষে একজন নিহতের পর চলছে বাড়িঘর ভাঙচুর, লুটপাট। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার নাকোবাড়িয়া এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে মোহাব্বত আলী নামে এক ব্যক্তি নিহত হওয়ার ঘটনায় এখনও মামলা হয়নি। তবে ওই এলাকায় এখনও চলছে প্রতিপক্ষের বাড়িঘর ভাঙচুর ও লুটপাট, এমনকি গোয়ালের গরুও নিয়ে গেছে। এ ঘটনায় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা নয় জনকে আটক করেন। রবিবার দুপুরে তাদের চৌষট্টি ধারায় আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। জানা গেছে, সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে স্থানীয় জামাল ইউনিয়নের নজরুল ইসলাম মোল্লার সঙ্গে অপরপক্ষ আরিফ হোসেনের দীর্ঘদিন বিরোধ চলে আসছিল। এই নিয়ে রবিবার সকালে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এতে মোহাব্বত আলী গুরুতর আহত হন, পরে ঢাকায় নেওয়ার পথে মারা যান তিনি। মোহাব্বত আলীকে নজরুল ইসলাম মোল্লার সমর্থকদের বলে দাবি করা হয়েছে। এরপর নিহতের খবর এলাকায় পৌঁছালে নজরুল ইসলামের সমর্থকরা প্রতিপক্ষের বাড়ি ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটায়। সোমবার এই পর্যন্ত ইউনিয়ন জুড়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি বাড়িতে ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। এদিকে হামলা ও গ্রেফতার আতঙ্কে পুরুষশূন্য হয়ে পড়েছে গ্রামগুলো। এদিকে এলাকাবাসীর অভিযোগ, কয়েকদিন ধরে দুই পক্ষ পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটার আশঙ্কার কথা পুলিশকে জানালেও তারা ব্যবস্থা নেয়নি। সংঘর্ষের কিছু সময় আগেও পুলিশকে বিষয়টি জানানো হয়। বাড়িতে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে তখনও পুলিশ ইউনিয়নে অবস্থান করছিল। ছোট তালিয়ান গ্রামের তরিকুল ইসলাম বলেন, নজরুল ইসলাম মোল্লার সমর্থক মোহাব্বত আলীর নিহত হওয়ার খবর এলাকায় পৌঁছালে ইউনিয়নের বিভিন্ন গ্রামের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি বাড়িতে ভাঙচুর ও লুটপাট করা হয়। এ সময় গরু, ধান ও ঘরের আসবাবপত্র নিয়ে গেছে। বাড়িতে স্ত্রী সন্তান নিয়ে খুবই দুশ্চিন্তা পড়েছি। পানি খাওয়ার একটি গ্লাসও বাড়িতে অবশিষ্ট নেই। কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার বলেন, এ ঘটনায় এখনও মামলা হয়নি। আটক নয়জনকে চুয়ান্ন ধারায় আদালতে পাঠানো হয়েছে। মামলা করলে পুলিশ আইনি ব্যবস্থা গ্রহণ করবে। তবে সংঘর্ষের আশঙ্কার কথা আগে থেকে কেউ জানায়নি বলে জানান তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট ও সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।